ভয় আর আতঙ্কে থমকে গেল দেশের আকাশপথ। বিকেলবেলা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আকাশে হঠাৎ দেখা গেল কালো ধোঁয়া। মানুষ ছুটছে, বিমান থেমে গেছে, বাতাসে জ্বলন্ত গন্ধ। এ যেন এক মুহূর্তে রাজধানীর হৃদয়ে আগুন নেমে এসেছে। কিভাবে লাগলো এই আগুন? কেন এত বড় নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও ছয় ঘন্টা ধরে জ্বলতে থাকলেও দেশের প্রধান বিমানবন্দর? আজ আমরা জানব শাহজালাল বিমানবন্দরের সেই ভয়াবহ দিনের পুরো গল্প। আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল প্রায় দুইটা তিরিশ মিনিট বিমানবন্দরের কার্গো ভিলেজ এলাকায় গেট নম্বর আটের পাশে হঠাৎ এক গুদাম থেকে ধোঁয়া উঠতে শুরু করে। প্রথমে সবাই ভেবেছিল ছোটখাটো আগুন, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে চারপাশে থাকা আরও কয়েকটি গুদামে। সেই গুদামগুলোতে ছিল রপ্তানি আমদানি পণ্য, কাপড়, রাসায়নিক, ইলেকট্রনিক্স, কুরিয়ার সার্ভিসের মালামাল। এইসব দাহ্য পদার্থের আগুন মুহূর্তেই ভয়াবহ আকার ধারণ করে। আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের প্রধান ইউনিট ছুটে আসে, কিন্তু শীঘ্রই দেখা যায় আগুন স্বাভাবিক নয়। চারদিকে ঘন ধোঁয়া, প্রচণ্ড তাপ আর রাসায়নিকের বিস্ফোরণের ধরনের শব্দ। এরপর একে একে ছত্রিশটিরও বেশি ফায়ার ফায়ার সার্ভিস ইউনিট আসে ঘটনাস্থলে। চারদিকে ঘন ধোঁয়া, প্রচণ্ড তাপ আর রাসায়নিকের বিস্ফোরণ ধরনের শব্দ। এরপর থেকে ছত্রিশটিরও বেশি ফায়ার ইউনিট আসে ঘটনাস্থলে। সহযোগিতা করতে যোগ দেয় বিমান বাহিনী, নৌবাহিনী ও বিজিবি। তবুও আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে সময় লাগে ছয় ঘন্টা। রাত নয়টার দিকে কর্তৃপক্ষ ঘোষণা দেয় আগুন নিয়ন্ত্রণে, কিন্তু ক্ষয়ক্ষতি বিশাল। আগুনের সঙ্গে সঙ্গে বিমানবন্দরের কার্যক্রম পুরোপুরি স্থগিত করা হয়। দেশের প্রধান গেটওয়ে বন্ধ করে দেওয়া হয় কয়েক ঘন্টার জন্য। ঢাকায় আসা অন্তত চারটি আন্তর্জাতিক ফ্লাইট কলকাতা ও চট্টগ্রামে ডাইভার্ট করা হয়। অভ্যন্তরীণ ফ্লাইটগুলোও বিলম্বে পড়ে। বিমানবন্দর প্রাসঙ্গে আটকে পড়ে শত শত যাত্রী। তাদের মুখে আতঙ্ক। বিমানবন্দরের আগুন যদিও এখন পর্যন্ত আনুষ্ঠানিক পরিসংখ্যায় প্রকাশ হয়নি, কিন্তু ব্যবসায়ীদের প্রাথমিক হিসাব অনুযায়ী ক্ষয়ক্ষতির পরিমাণ এক বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ প্রায় বারো হাজার কোটি টাকা ছুঁয়ে যেতে পারে। আগুনে পুড়ে গেছে বহু রপ্তানি পণ্য, বিশেষ করে গার্মেন্টস ও কুরিয়ার মালামাল, যা ইউরোপে পাঠানোর কথা ছিল। অন্যদিকে আমদানিকারকদের বা রাসায়নিক ও ইলেকট্রনিক পণ্য সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। অর্থনীতিবিদদের মতে এটি বাংলাদেশের বিমানবন্দর ইতিহাসের সবচেয়ে বড় কার্গো ক্ষতি। আগুন লাগার কারণ এখনও নিশ্চিতভাবে জানা যায়নি, তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট বা কোনো রাসায়নিক পদার্থের বিক্রিয়ায় এই আগুনের মূল সূত্র। সরকার ইতিমধ্যে সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে। তারা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রাথমিক রিপোর্ট জমা দেবে। এছাড়া অর্থ মন্ত্রণালয় একটি আলাদা টিম গঠন করেছে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের জন্য। বিমানবন্দরের কর্মচারীদের চোখে অশ্রু, তাদের এক সহকর্মী দগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি। কার্গো মালিকরা হতাশ, কয়েক কোটি টাকার পণ্য এই মুহূর্তে শেষ। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে আগুনের ভিডিও। মানুষ লিখছে, আমাদের বিমানবন্দর কতটা নিরাপদ। অবশেষে আগুন নিভেছে, কিন্তু রেখে গেছে এক তীব্র প্রশ্ন। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর যদি এভাবে ভস্মীভূত হয়, তবে আমাদের নিরাপত্তা ব্যবস্থার অবস্থা কেমন? এই আগুন শুধু গুদাম পোড়ায়নি, পুড়েছে দেশের আস্থা, আমাদের প্রস্তুতির অভাব আর নিরাপত্তার স্বপ্ন।